কি ডিজাইন করতে গিয়ে আপনাদেরও একই অবস্থা? চিন্তার কোনো কারণ নেই। আজকে আমি আপনাদের সাথে এমন একটি প্লাগইন পরিচয় করে দিব যার মাধ্যমে আপনি আপনার কাজকে কয়েক গুণ দ্রুত করে ফেলতে পারবেন। তো প্লাগইনটি পেতে হলে আপনাকে ফুল ভিডিও দেখতে হবে, কারণ হচ্ছে আনজিপ করার জন্য একটি পাসওয়ার্ড প্রয়োজন। পাসওয়ার্ডটি পেয়ে যাবেন ভিডিও যে কোনো একটি অংশে। তো চলুন আমরা প্রথমে দেখে নিই প্লাগইন দিয়ে কী কী কাজ করা যায়, দেন তারপরে দেখব কিভাবে সেট আপ করতে হবে, কিভাবে ইনস্টল করতে হবে। তো চলুন কম্পিউটার স্ক্রিন চলে যাই। ওকে, আমি আমার কম্পিউটার স্ক্রিন চলে আসছি। তো বরাবর মতো ফটোশপে চলে যাব, দেন তারপর একটি ইমেজ ওপেন করে নেই, যেহেতু ইমেজ দিয়ে আপনাদেরকে দেখাতে হবে। এরপরে চলে আসবো উইন্ডোতে। উইন্ডোতে আসার পরে এক্সটেনশন, এর ভিতরে Retouch Pro নামে একটা প্লাগিন দেখতে পাচ্ছেন আমার এখানে। তো আমি রিটাচ প্রোতে ক্লিক করব। ক্লিক করার সাথে কিন্তু আমার এই পাশে ইন্টারফেসটা চলে আসছে। তো আমি যদি ইন্টারফেসটা দেখি, প্রথমে হচ্ছে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো প্রতিটা অপশনের ভিতরে কিন্তু সাব অপশন আছে। আমি যদি এখানে ক্লিক করি, দেখতে পাবেন যে এটার ভিতরে কতগুলো অপশন, দেন এখানে অনেকগুলো অপশন, ফেজের ভিতরে চলে গেলে এর ভিতরে কতগুলো অপশন। তো এটা এমন একটা প্লাগিন যেটার কাজ যদি আমি আপনাকে 1 ঘন্টা পর্যন্ত দেখাই তাও কিন্তু শেষ করা সম্ভব না। তো আমি আপনাদেরকে এতগুলো বিষয় দেখাবো না, আমি জাস্ট আপনাদেরকে কয়েকটি বিষয় দেখাবো, বাকিটা আপনারা আপনাদের মতো রিসার্চ করবেন প্লাগিনটা নিয়ে, তারপরে সহজে বুঝতে পারবেন। তো প্রথমে আমরা রিটাচের ভিতরে পেয়ে যাব ইজি। তো আমি যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন যে আমার এখানে একটি লেয়ার হয়ে গেছে। দেন ইজি হচ্ছে যে আমি এটাকে এখন সফট রিটাচ করতে পারবো। যেমন আমি যদি এখন ব্রাশ টুলে আসি এবং এখান থেকে অপাসিটিটা কিছুটা কম রেখে আমি যদি এখন ব্রাশ করি, দেখতে পাবেন যে আমার স্কিনটা কিন্তু রিটাচ হয়ে যাচ্ছে সফটভাবে। এবং এখান থেকে যদি আমি অপাসিটি বাড়িয়ে দিই, ফ্লো বাড়িয়ে দিই, তাহলে কিন্তু বেশি করে হবে। আপনি যতটা ফ্লো অপাসিটি বাড়াবেন ততটাই কিন্তু বেশি করে রিটাচিং হয়ে যাবে। তো সফটের কাজ হচ্ছে এই বিষয়টা যে আপনি রিটাচ করতে পারবেন আপনার স্কিনটাকে খুব ইজিলি। তো আমি এটা কেটে দিচ্ছি, এটা কেটে দিলে আমার এই রিটাচটা কিন্তু চলে যাবে। তো এরপরে দেখব যে ডজ অ্যান্ড বার্ন, এটা যদি আমি এখানে ক্লিক করি, এই যে আমার এখানে কিন্তু অনেকগুলো লেয়ার হয়ে গেছে, সাব লেয়ার। তো আমি যদি এখন বার্ন করতে যাই, তাহলে আমি যে বার্নের এখানে ক্লিক করে ব্রাশ টুলে আসবো এবং অপাসিটি ফ্লো কম রেখে আমি যেদিক দিয়ে আমার বার্ন প্রয়োজন, আমি যদি এদিক দিয়ে ব্রাশ করি, দেখতে পাচ্ছেন যে আমার স্কিনটা কিন্তু ওদিক দিয়ে বার্ন হয়ে যাচ্ছে। তো আপনি এভাবে হচ্ছে ডজ অ্যান্ড বার্নে কাজ করতে পারেন এই অপশনটার মাধ্যমে। এবং আপনার যদি ডজ প্রয়োজন হয়, আপনি ডজ লেয়ারটা সিলেক্ট করবেন, তারপরে হচ্ছে আপনি এভাবে ব্রাশ করবেন এবং এখান থেকে যদি অপাসিটি বাড়িয়ে দেন সেমভাবে, তাহলে দেখতে পাবেন যে আপনার খুব বেশি করে হচ্ছে, ঠিক আছে। তো স্ক্রিনে আপনারা যে হাইলাইটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ডজ অ্যান্ড বার্নের কাজ। আপনি ডজ বার্ন করে স্ক্রিনটাকে হাইলাইট করতে পারেন। তো এরপরে দেখতে পাচ্ছেন স্কিনগুলো। স্কিনগুলোর কাজটা হচ্ছে, যেমন আমার এখন যদি মনে হয় যে এই সেলের স্কিনটাকে আরেকটু হাইলাইট করব, তাহলে আমি স্কিনগুলোতে ক্লিক করব।
এরপর আসবো ব্রাশ টুলে, ব্রাশের অপাসিটি এবং ফ্লো দুইটাই বাড়াবো। আমি যেদিক দিয়ে ব্রাশ করব এদিক দিয়ে দেখতে পাবেন যে আমার স্কিনটা কিন্তু গোলো হয়ে যাচ্ছে আগের থেকে, মানে মোটামুটি হাইলাইট হচ্ছে। আমি যদি এখান থেকে লেয়ারটা অফ করে দেই, বিফোর আফটার দেখতে পাবেন যে আমার হচ্ছে আগে এরকম ছিল, এখন এরকম হয়ে গেছে। তো স্কিনগুলোর কাজ হচ্ছে এটাই। আমি এখান থেকে এটা ডিলিট করে দিচ্ছি। আচ্ছা, এখন দেখব যে রেড রিমুভাল, এটার কাজ হচ্ছে যেমন মেয়ের স্কিনটা কিন্তু একেবারেই হোয়াইট, কিন্তু ছেলের স্কিনটা কিন্তু কিছুটা রেড কালার। তো এই রেডটা রিমুভ করতে পারি আমি যদি রেড রিমুভালে ক্লিক করি, দেন তারপরে ব্রাশ টুলে আসবো, এসে আমি যদি এভাবে ব্রাশ করে দেই, দেখতে পাচ্ছেন আমার স্কিন থেকে কিন্তু রেড কালারটা চলে যাচ্ছে। এবং এটা যদি আপনার কাছে মনে হয় যে বেশি হয়ে গেছে, আপনি এখান থেকে অপাসিটিটা কমায় দিতে পারেন। এখান থেকে অপাসিটি কমিয়ে দিলে এই যে আপনার স্কিন টোনটা কিন্তু ঠিকমতো হয়ে যাবে। আমি যদি এটাকে অফ করে দিই, বিফোর আফটার দেখতে পাবেন যে আমাদের কিন্তু আগে এরকম বেশি রেড ছিল, এখন কিছুটা আমি রেড কমিয়ে দিয়েছি। তো এরপরে হচ্ছে আয়ের ভিতর চলে আসব। এখানে আপনারা অনেকগুলো অপশন দেখতে পাবেন। এর ভিতরে আমি যদি এখানে ক্লিক করি, এই যে কতগুলো লেয়ার হয়ে গেছে। দেন আমি যদি চোখের এখানে এসে যদি আমি ব্রাশ করি, দেখতে পাবেন যে আমার এই চোখের এই পাতাগুলো কিন্তু হোয়াইট হয়ে যাচ্ছে খুব বেশি করে। তো এটার কাজ হচ্ছে এটা, আপনি এভাবে মডেলের চোখের পাশগুলো আপনি হোয়াইট করে দিতে পারেন। তো এখন হচ্ছে লিপস অ্যান্ড টিথের কাজগুলো দেখি। এখানে যদি ক্লিক করি কতগুলো সাব লেয়ার চলে আসবে। তো এখন মনে হচ্ছে যে আমার এখানে লিপস্টিক দেওয়া প্রয়োজন মডেলের ঠোঁটে। তো আমি এখানে ক্লিক করবো যে অ্যাড লিপস্টিক। এখানে যদি আমি ক্লিক করি, এই যে আমার কতগুলো লেয়ার চলে আসছে। তো এখন আপনার কোন কালারের লিপস্টিক প্রয়োজন, যেমন আমার যদি রেড কালার প্রয়োজন হয়, আমি রেড কালারটা এখান থেকে অন করে দিব লেয়ারটা, এবং এখানে আসবো। এখানে এসে সেমভাবে ব্রাশ টুল দিয়ে আমি যদি এভাবে ব্রাশ করে দিই, তাহলে কিন্তু আমার এই যে লিপস্টিকটা চলে আসতেছে। তো এভাবে হচ্ছে আপনি যে কোনো কালারের লিপস্টিক দিয়ে দিতে পারেন আপনার মডেলের ঠোঁটে। তো এটা কাজ হচ্ছে এটা, আপনি এভাবে স্মুথলি করে দিতে পারেন। আমি যেহেতু আপনাদেরকে দেখাচ্ছি তাই সুন্দরভাবে করতেছি না। ওকে, তো এখন হচ্ছে আপনার যদি মনে হয় যে আপনার মডেলের দাঁতগুলো আরেকটু হোয়াইট করা প্রয়োজন, তাহলে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি ব্রাশ টুল দিয়ে যদি ব্রাশ করেন, দেখতে পাবেন যে আপনার এদের দাঁতগুলো আরও বেশি হোয়াইট হয়ে যাচ্ছে। ঠিক আছে, তো আমি এটা রিমুভ করে দিচ্ছি, দেন ওকে। তো এরপরে হচ্ছে হেয়ারে চলে আসব। হেয়ারের ভিতরে এখন যদি আপনার মনে হয় যে হেয়ারগুলোকে আরেকটু ইনহ্যান্স করা প্রয়োজন, তাহলে আপনি হেয়ার ইনহ্যান্সে ক্লিক করবেন। হেয়ার ইনহ্যান্সে ক্লিক করার পরে আপনি ব্রাশ টুলে আসবেন এবং ব্রাশ করবেন। ব্রাশ করার সাথে সাথে দেখতে পাবেন যে আপনার হেয়ারগুলো কিন্তু আরও বেশি ইনহ্যান্স হয়ে যাচ্ছে। যেমন আমার এই হেয়ারগুলো কিন্তু এখন ক্লিয়ারলি দেখা যাচ্ছে। আমি যদি বিফোর আফটার দেখি, এটা অফ করে দিচ্ছি লেয়ারটা, যে আমার হেয়ারগুলো আগে এরকম ছিল, এখন এরকম দেখা যাচ্ছে। আপনি চাইলে এখান থেকে হেয়ারের ডজ অ্যান্ড বার্নে কাজ করতে পারেন, হেয়ারের ডিটেল নিয়ে কাজ করতে পারেন।
তো আপনি এটা দেখবেন, আমি আর দেখাচ্ছি না যেহেতু অনেকগুলো অপশন দেখাতে হবে, ভিডিও খুব বড় হয়ে যাবে। তো এরপরে আমি আসবো এই ফেসের ভিতরে। ফেসের ভিতরে আসলে আপনি এখান থেকে আপনার ফেসটাকে কন্ট্রোল করতে পারবেন, যেমন আপনার চোখ, আপনার নাক, মাউথ, হ্যাঁ, এসবগুলো বিষয় কিন্তু আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। যেমন আমি যদি চোখের ভিতরে যাই, তো এখন যদি আমার মনে হয় যে আমার চোখটাকে আরেকটু এদিকে নেওয়া উচিত বা এদিকে, আমি এখান থেকে যদি ক্লিক করি দেখতে পাবেন যে আমার চোখটা যে এদিক দিয়ে বড় হয়ে গেছে। হ্যাঁ, আমি যদি বিফোর আফটার দেখি, দেখতে পাচ্ছেন। ওকে, তো এটা হচ্ছে ডাইমেনশন, এটা হচ্ছে উইথ। আমি যদি উইথে ক্লিক করি আমার চোখের উইথটা চলে আসছে, এবং আমি এখানে যদি ক্লিক করি এবং আমার চোখটা কিন্তু সাইডে বড় হয়ে যাচ্ছে। এবং আমি এখান থেকে ডাবলও ক্লিক করতে পারি, যতগুলো ক্লিক করব ততগুলো কিন্তু হয়ে যাবে। তো এভাবে হচ্ছে আপনার চোখের যে কন্ট্রোলগুলো আছে আপনি এভাবে চোখগুলোকে কন্ট্রোল করতে পারবেন। তো সেমভাবে আপনি যদি নাককে কন্ট্রোল করতে চান, অনেক মডেলের নাকগুলো কিন্তু একটু এদিক সেদিক করতে হয়, তো আপনি চাইলে এই নাকটাকে কন্ট্রোল করতে পারেন। যেমন আমি যদি এখানে ক্লিক করি, আপনি এখানে লক্ষ্য করেন নাকটা কিন্তু একটু চওড়া হয়ে গেছে। আমি যদি আবার ক্লিক করি যে আরও বেশি হয়ে যাচ্ছে। তো বিফোর আফটার আপনি এখান থেকে দেখতে পারেন লেয়ারগুলো অফ করে। তো এভাবে হচ্ছে আপনি নাক কন্ট্রোল করতে পারেন। এছাড়া হচ্ছে আপনি যদি আপনার ঠোঁটকে কন্ট্রোল করতে চান, আপনি এখানে আসবেন, এই যে আপনি কোন পার্টটা আপনি কন্ট্রোল করতে চান আপনি সেই পার্টেই প্লাসে ক্লিক করলে প্লাস হবে এবং মাইনাসে ক্লিক করলে মাইনাস হবে। তো এভাবে হচ্ছে আপনি এই সবগুলা অপশন দেখবেন। তো এখন হচ্ছে অ্যাপেক্সের কাজগুলো দেখব। আমি এখানে আরেকটি ইমেজ দিয়ে দেখাচ্ছি বোঝার জন্য। তো অ্যাপেক্সের ভিতরে আসলে আপনি এখানে অসংখ্য প্রিসেট পেয়ে যাবেন। প্রিসেটের ভিতরে যদি ক্লিক করেন, এগুলো হচ্ছে কালার প্রিসেট। আপনার কোন কালারটা প্রয়োজন আপনি যদি এখান থেকে ক্লিক করেন দেখতে পাবেন যে আপনার পুরো কালারটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি যদি বিফোর আফটার দেখি, আমার যে ব্যাকগ্রাউন্ড কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো তারপরে যদি আমি ওভারলেতে আসি, এখানে খুব ভালো ভালো কয়েকগুলো অপশন পেয়ে যাবেন। যেমন এখন যদি আমার মনে হয় যে আমি একটি বৃষ্টির ইফেক্ট দিতে চাচ্ছি, তাহলে আমি এই যে রেইনের এখানে ক্লিক করব। কতটুকু চাচ্ছেন, আমি 3 চাচ্ছি। যদি আমি এখানে ক্লিক করি দেখতে পাবেন যে আমার এখানে কিন্তু এই যে বৃষ্টির একটি ইফেক্ট চলে আসছে। কিছু কিছু ডিজাইনে কিন্তু বা কিছু কিছু ইমেজে আমাদের এই ধরনের বৃষ্টির ইফেক্টগুলো দিতে হয়, তো এভাবে আপনি দিতে পারেন। তো এখন যদি মনে হয় যে আপনার এদিক থেকে একটা লাইট দেওয়া প্রয়োজন, আপনি এই যে সানের এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন, আপনি যে কোনো একটা অপশনে ক্লিক করবেন, এই যে আপনার কিন্তু সান চলে আসছে, হ্যাঁ, সানলাইট। তো এখন যদি আপনি এটা কালার চেঞ্জ করতে চান, কন্ট্রোল you দিবেন। কন্ট্রোল you দিলে আপনার হিউ স্যাচুরেশন চলে আসবে। হিউ স্যাচুরেশন থেকে আপনি এটার এখান থেকে যদি আপ ডাউন করেন আপনার কালারটা কিন্তু চেঞ্জ হবে এবং আপনি এখান থেকে এটাকে যে কোনো পজিশনে নিয়ে বসাতে পারবেন। তো এভাবে হচ্ছে আপনি সানলাইটগুলো ব্যবহার করতে পারেন। এছাড়াও এখানে ডাস্ট আছে, আপনার যদি প্রয়োজন হয় আপনি ডাস্ট দিতে পারবেন। যেমন আমি যদি একটু জুম করে দেখি, এখান থেকে লোডিং হচ্ছে, এই যে আমাদের ইমেজে কিন্তু ডাস্ট চলে আসছে পিছনে।
আমি যদি বিফোর আফটার দেখি, দেখতেই পাচ্ছেন। তো ওভারলে কাজগুলো হচ্ছে এগুলো, আপনি ওভারলেগুলো দেখবেন প্রতিটা ওভারলে। এছাড়াও আমি যদি ফিনিশে আসি, এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখান থেকে আপনি খুব ভালো ভালো কয়েকটা অপশন দেখতে পাবেন, যেমন ডিটেলের ভিতরে আপনি পেয়ে যাবেন ডিটেলস। আপনি যদি এখানে ক্লিক করেন দেখতে পাবেন যে আপনার ইমেজের ডিটেলসটা অনেক বেশি বেড়ে যাবে। আমরা যেমন হাইপাস দিয়ে ডিটেলসগুলো বাড়াই, আপনি এখানে এক ক্লিকের মাধ্যমে সেই ডিটেলসগুলো নিয়ে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন যে আমার ইমেজটার কতটা ডিটেলস চলে আসছে। আমি যদি এখান থেকে বিফোর আফটার দেখি, এটা অফ করে দিচ্ছি, এই যে আমাদের ইমেজটা কিন্তু এটা হচ্ছে বিফোর এবং এটা হচ্ছে আফটার। তো এভাবে আপনি গ্রিনও দিতে পারেন আপনার যদি এটা প্রয়োজন হয়। এছাড়াও হচ্ছে এখানে ব্যাকগ্রাউন্ডে যদি ক্লিক করেন, এখন যদি আপনার মনে হয় যে ব্যাকগ্রাউন্ডের কালারটা চেঞ্জ করা প্রয়োজন, আপনি এখানে কালার বিজিতে ক্লিক করবেন। তো দেখতে পাবেন যে অটোমেটিকলি আপনার ব্যাকগ্রাউন্ডের পিছনে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, যেটা আপনার করতে গেলে আপনাকে কিন্তু এই যে মডেলটা আলাদা করা প্রয়োজন ছিল ক্লিপিং পাথ করে, সেটা করা লাগতেছে না। আপনি এখান থেকে ডাবল ক্লিক করলে আপনার যেই কালার প্রয়োজন সেই কালার দিকে নিয়ে গেলে পিছনের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সেই রকম কালার হয়ে যাবে। তো বুঝতেই পারছেন কতটা কার্যকরী একটা প্লাগিন। তো এখন যদি আপনার মনে হয় যে পিছনের ব্যাকগ্রাউন্ডটাকে আরেকটু হাইলাইট করা প্রয়োজন, আপনি যে লাইট বিজি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন পিছনের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অনেকটা হাইলাইট হয়ে গেছে। তো এভাবে হচ্ছে আপনার ডার্ক ব্যাকগ্রাউন্ডটাকে হাইলাইট করতে পারেন। যদি আপনার হাইলাইট ব্যাকগ্রাউন্ড থাকে তাহলে আপনি ডার্ক বিজিতে ক্লিক করবেন। ডার্ক বিজিতে ক্লিক করলে আপনার ব্যাকগ্রাউন্ডটা আরও বেশি ডার্ক হয়ে যাবে। তো এছাড়া হচ্ছে আপনার যদি ডিজাইন কমপ্লিট হয়ে যায়, আপনি এক ক্লিকের মাধ্যমে এখান থেকে সেভ করে নিতে পারেন। যেমন আমি যদি এখানে ক্লিক করি সেভে, এই যে আমার সেভের অপশন কিন্তু চলে আসছে, আমি এখান থেকে সেভ করে নিতে পারি। আপনাকে কিন্তু এই যে ফাইলে আসতে হবে না, তারপর সেভে আসতে হবে না, আপনি এখান থেকে জাস্ট ক্লিক করবেন, দেন এখান থেকে সেভ করে নিতে পারবেন। তো আমি আশা করি এই প্লাগইনটা আপনাদের খুব কাজে লাগবে। আপনারা এটার প্রতিটা পার্ট বাই পার্ট দেখবেন যে কোনটা কাজ কি, দেখলেই খুব ভালোভাবে বুঝতে পারবেন। তো এই প্লাগইনটা কিন্তু আনজিপ করার জন্য একটা পাসওয়ার্ড প্রয়োজন। তো পাসওয়ার্ডটা কিন্তু আমি ভিডিওতে দিয়ে দিছি, আপনারা লক্ষ্য করেছেন অলরেডি। তো ফাইলটি আনজিপ করার পরে আপনি একটি ভিডিও পেয়ে যাবেন সেই সাথে। তো ওই ভিডিওর ভিতরে আমি দেখিয়ে দিয়েছি কীভাবে আপনি এই প্লাগইনটাকে ফটোশপে সেট আপ করতে হয়। কারণ হচ্ছে আমি ইউটিউবে এটা দেখাতে পারবো না, আপনি ওখান থেকে দেখে নেবেন। আর হচ্ছে আপনি প্রতিটা পার্ট বাই পার্ট দেখবেন যে কোনটা কাজ কি, দেখলেই বুঝতে পারবেন। এই প্লাগইনটা আশা করি আপনাদের খুব কাজে লাগবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই।
পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার যদি এই ধরনের আরও প্লাগিন বা আরও প্রিসেট প্রয়োজন হয় তাহলে আপনি আমাদের পেড কোর্সে জয়েন হতে পারেন। আমাদের কোর্সে আপনি আরও অসংখ্য রিসোর্স পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।